Tapswap নিয়ে এখন একটা ভিডিও আপডেট আপনাদের সামনে পৌঁছে দেওয়ার সময় এসেছে বলে আমি মনে করলাম। এই জন্য আজকের ভিডিওটা রেকর্ড করছি, কারণ ইতিমধ্যে Tapswap-এর লিস্টিং ডেট চলে এসেছে। আপনারা জানেন এই জানুয়ারি 23 তারিখেই Tapswap-এর টিজি হতে যাচ্ছে, অর্থাৎ আমরা টোকেন অ্যালোকেশন পেতে যাচ্ছি, টোকেন উইথড্র পেতে যাচ্ছি এবং ফাইনালি টোকেন লিস্টিং হতে দেখতে পাবো আশা করছি ভালো বেশ কয়েকটা এক্সচেঞ্জে। কারণ ইতিমধ্যে Tapswap বেশ বড় বড় দুটো পার্টনারশিপ করেছে, তারা অফিসিয়ালি সেই পার্টনারশিপের ঘোষণা দিয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেইলসে দেখাবো Tapswap কাদের সাথে পার্টনারশিপ করেছে এবং এই পার্টনারশিপের জন্যই আমার মনে হলো আমি যদি একটা আপডেট আপনাদের সামনে দিই তাহলে আপনারা আরো অ্যাক্টিভ হবেন। সেই সাথে সাথে Tapswap কিন্তু Airdrop পেতে যে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হবে বা যে কাজগুলো করলে আপনি Airdrop, ভালো Airdrop পাবেন, আমি বরাবরই বলে আসছি এখন এই কথাটা বিভিন্ন ভিডিওতে, Airdrop আপনারা সবাই পাবেন, তবে Airdrop বলতে যেটা আমি বুঝছি সেটা পেতে গেলে কিছু কাজ করতে হবে। আমি দেখিয়ে দেবো কি কি কাজ করতে হবে Tapswap airdrop, ভালো Airdrop পাওয়ার জন্য অফিসিয়ালি Tapswap কি কি চাচ্ছে। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন যাতে পরবর্তীতে আপডেট হওয়া যে কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনার প্রয়োজনীয় ভিডিওটা আপনার মিস হয়ে না যায়। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন সময় মতো সকল আপডেট বাংলায় পাওয়ার জন্য। এছাড়াও যে কোনো প্রজেক্ট ফাইনাল স্টেজে যখন আসে, লিস্টিং বা উইথড্রর সময় আসে, তখন আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। আমরা তখন আপনাদের সাথে লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে সরাসরি যুক্ত হই, চেষ্টা করি আপনাদের সমস্যাগুলোর যতদূর সম্ভব সমাধান দেওয়ার। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন হয়ে থাকেন, আপনার কোনো না কোনো সময় আমাদের টেলিগ্রাম চ্যানেলটা কাজে লেগে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ভিডিওতে একটা লাইক করে দিন। চলুন চলে যাই মূল টপিকসে। প্রথমে একটু দেখে নেই কেন Tapswap-কে একটু ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমার কাছে। এখানে Tapswap একটা পার্টনারশিপের ঘোষণা দিয়েছে। তারা বলেছে we partnered with some of the biggest names in the space. বলা হচ্ছে এই স্পেসের, তারা ক্রিপ্টো স্পেস বলতে চাইছে, অর্থাৎ ক্রিপ্টো ওয়ার্ল্ডটাকে তারা বোঝাতে চাইছে। তারা বলছে ক্রিপ্টো ওয়ার্ল্ডের দুটো বড় নামের সাথে আমাদের পার্টনারশিপ হয়েছে, একটা তারা বলছে বাইন্যান্স ওয়ালেট এবং অন্যটা টোন ব্লকচেইন। এই দুটো নাম বা এই দুটো প্রজেক্ট ক্রিপ্টো জগতে যে কোন ভূমিকায় আছে এটা আমাদের আর বলে বোঝাতে হবে না। এই দুটোর সাথে যদি পার্টনারশিপ হয়ে থাকে Tapswap-এর, তাহলে আশা করা যায় Tapswap হয়তো ভালো কিছু করবে। আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। Tapswap কি ডাস্ট হবে নাকি আসলে আমাদেরকে কিছু ইউএসডিটি প্রোভাইড করবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর সর্বোপরি কথা হচ্ছে, দেখুন একটা প্রজেক্ট যখন টিজির ডেট দিয়েছে তখন যাই হোক না কেন আমাদের শেষ পর্যন্ত দেখা উচিত। এখানে তো আমাদের 8টা 5টা কাজ করতে হচ্ছে না, এখানে আমাদের ঘন্টার পরে ঘন্টা সময় দিতে হচ্ছে না। আমরা জাস্ট যে কয়েকটা দিন সময় আছে, অল্প কিছুদিন সময় আছে, এই সময়ের মধ্যে দিনে অল্প অল্প কিছু একটু সময় দিয়ে অ্যাক্টিভ থাকি, চেষ্টা করি কাজগুলো কমপ্লিট করার। শেষে যদি কিছু দেয় তাহলে আমরা এখান থেকে কিছু পাবো, আর না দিলে তো পেলাম না। এখন টেলিগ্রামের প্রজেক্টগুলো নিয়ে খুব বেশি নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না, কারণ আমরা ইতিমধ্যে বেশ কিছু প্রজেক্ট থেকে ডাস্ট পেয়েছি।
এই জন্যে টেলিগ্রামের প্রজেক্টগুলোর উপরে, ম্যাক্সিমাম প্রজেক্টগুলোর উপরে, এখনও যে কিছু ভালো প্রজেক্ট নেই সেটা কিন্তু নয়, তবে ম্যাক্সিমাম প্রজেক্টগুলোর উপরে আপনারা সহ আমাদের সবারই আশা কমে গিয়েছে। তারপরে এই সেক্টরে এখনো কিছু কিছু প্রজেক্ট আসবে যারা প্রফিট দিবে, তবে সেই জন্য একটু কষ্ট করে খাটতে হবে, কোনো কোনো জায়গায় কিছু ইনভেস্টও করতে হবে। আমরা চলে যাব tapswap বটের মধ্যে, সেখানে একটু দেখার চেষ্টা করব tapswap airdrop criteria কি দেওয়া হয়েছে এবং সেগুলো আমরা কিভাবে ফিল আপ করতে পারি। দেখুন, আমি tapswap বটের মধ্যে চলে এসেছি। এখানে এসে প্রথমত যে কাজটা করবেন, প্রতিদিন কম বেশি কিছু ট্যাপ করবেন। ট্যাপের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে, তারা বলে দিয়েছে ট্যাপের উপরে ডিপেন্ড করবে। এছাড়াও আরো অনেক বিষয় রয়েছে যেটা জানার জন্য আমরা এই ড্রপ মেনুতে চলে যাব। ড্রপ মেনুতে গেলেই এখানে দেখতে পাবেন কি পয়েন্টস রয়েছে। কি পয়েন্টস হচ্ছে সেই পয়েন্টসগুলো যেগুলোর উপরে ভিত্তি করে airdrop অ্যালোকেশন ঠিক করা হবে বা কে কত airdrop পাবে সেটা ঠিক করা হবে। প্রথমত আছে number of share. Number of শেয়ারটা হচ্ছে কি, আপনি এই টাউনের মধ্যে যাবেন, টাউন মেনুতে যাবেন, দেখতে পাবেন এখানে বেশ কিছু স্থাপনা রয়েছে। একটা স্থাপনা আপগ্রেড করলে আরেকটা স্থাপনা কেনার সুযোগ হয়ে যাবে এবং যখন আপনি প্রত্যেকটা নতুন নতুন স্থাপনা কিনবেন তখন আপনি একটা শেয়ার পাবেন, সেটাই হচ্ছে আপনার নাম্বার অফ শেয়ার। তবে এখান থেকে আপনাকে যদি কোনো একটা স্থাপনা হতে পারে এই ঘরটা, হতে পারে এই হুইলটা, যে কোনো একটা কিছু যদি আপগ্রেড করতে হয় তাহলে আপনার এই ভিডিও টোকেনটা দরকার হবে এবং এই ডায়মন্ডগুলো প্রয়োজন হবে। আপনি এখান থেকে প্রত্যেকটা স্থাপনা কেনা বা আপগ্রেড করার মাধ্যমে এই পয়েন্টসগুলো পাবেন। এটার একটা কাজ রয়েছে, আপনার এই ভিডিও টোকেনগুলো আর্ন করতে গেলে টাস্ক কমপ্লিট করতে হবে। সবগুলোর সাথে সবগুলোর মিল রয়েছে। আমি একটু ড্রপে ফিরে যাচ্ছি আবার বুঝিয়ে দেওয়ার জন্য। নাম্বার অফ ট্যাপস আমি বলেছি, লিগস হচ্ছে আপনি কোন লিগে আছেন সেটার উপরে নির্ভর করবে। দেখতে পাচ্ছেন একেবারে হোম স্ক্রিনে আসলে এখানে আপনি কোন লিগে আছেন সেটা দেখা যাচ্ছে। আমি লিজেন্ডারি লিগে আছি, আপনারা কে কোন লিগে আছেন অবশ্যই জানাবেন। এরপরে আছে ট্যাপি টাউন অ্যাচিভমেন্ট। এই যে টাউন যেটা বললাম, এই টাউনে কি কি আপনি অ্যাচিভ করেছেন, কতটা স্থাপনা আপনি পেয়েছেন, এই অ্যাচিভমেন্টের উপরে নির্ভর করবে। আপনারা কি খেয়াল করছেন যে একটা বিষয় কিন্তু আরেকটা বিষয়ের সাথে সংযুক্ত। এরপরে হচ্ছে কমপ্লিট টাস্ক। দেখুন এই কমপ্লিট টাস্কটা কিভাবে সংযুক্ত। আমরা যদি টাস্কের মধ্যে যাই, টাস্কের মধ্যে অনেকগুলো ভিডিও টাস্ক আছে। এই প্রত্যেকটা ভিডিও টাস্ক আপনি করার মাধ্যমে একটা করে ভিডিও টাস্ক পয়েন্ট পাবেন। এই ভিডিও টাস্ক পয়েন্ট আপনার টাউনের মধ্যে আমি আগেই বলেছি বিভিন্ন স্থাপনা কেনার ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। এই স্থাপনাগুলো কিনতে গেলে আমরা ঠিক এর আগে এক্স এম্পায়ার সহ বেশ কয়েকটা প্রজেক্টে দেখেছি একটা কার্ড আপগ্রেড করলে আরেকটা কার্ড আনলক হয়। এখানেও কিন্তু সেই একই সিস্টেম। আপনি যেটা কিনেছেন, আমি এটা কিনেছি মনে করুন, এটাকে যখন আমি আপগ্রেড করব, হতে পারে অন্য কোনো একটা স্থাপনার ক্ষেত্রে এই আপগ্রেডটা রিকোয়ার্ড রয়েছে, এটাকে আপগ্রেড করলে সেটা আনলক হবে, সেটা আমি কিনতে পারবো। আমি এটাকে একবার আপগ্রেড করে দিলাম। দেখুন এখন যদি আমি এই স্থাপনাটায় ক্লিক করি, এটা কিন্তু এই ট্যাপ ফ্লিক্স যেটা আমরা এইমাত্র আপগ্রেড করলাম, উপরে এখানে নাম দেখা যায়, এটা হচ্ছে কারাওকি। আমি একটু আগে আপগ্রেড করলাম ট্যাপফ্লিক্স। এই ট্যাপফ্লিক্সকে 5 লেভেল করতে বলছে, তাহলেই আমি এই স্থাপনাটা কিনতে পারবো। আপনি এই স্থাপনাগুলোতে ক্লিক করে দেখবেন যেটা বাই অপশন আছে সেটাকে কিনে ফেলবেন। যত বেশি সম্ভব স্থাপনা কিনবেন এবং এগুলোকে আপগ্রেড করবেন, তাহলে আপনার এই ব্লক যেটা আছে ব্লক কিন্তু বৃদ্ধি পাবে। ব্লক বৃদ্ধি পাওয়া প্রয়োজন, কারণ এখানে দেখুন কি পয়েন্টস এর মধ্যে একেবারে শেষে রয়েছে আর্ন ব্লকস, অর্থাৎ আপনি এখানে যত ব্লক আর্ন করবেন তত আপনার Airdrop পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। প্রত্যেকটা কাজ আমি এই জন্য বারবার বলেছি, প্রত্যেকটা কাজের সাথে সংযুক্ত যতগুলো অপশন রয়েছে প্রত্যেকটা অপশনকে কাজে লাগাবেন, টাস্কগুলো মাস্ট কমপ্লিট করবেন, টাউনের মধ্যে আমি যতটুকু দেখালাম ততটুকু করবেন, ঘাটাঘাটি করবেন, আরো নতুন কিছু বেরোতে পারে, নতুন কিছু বেরোলে টাউনের মধ্যে কাজগুলো সম্পন্ন করবেন। সবচেয়ে বড় কথা, প্রতিদিন আপনার অ্যাকাউন্টে আসার পরে কিছু ট্যাপ নিশ্চিত করবেন। tapswap সম্পর্কে আপনাদের অন্য যে কোনো প্রশ্ন, যে কোনো মতামত কমেন্ট করে অবশ্যই জানিয়ে ফেলুন এক্ষুনি। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।